দুবাই এয়ার শো সবসময়ই আন্তর্জাতিক পর্যায়ের একটি মর্যাদাপূর্ণ আয়োজন, যেখানে বিশ্বের শীর্ষস্থানীয় সামরিক ও বেসামরিক বিমান নির্মাতা প্রতিষ্ঠানগুলো তাদের সর্বশেষ প্রযুক্তি ও সক্ষমতা প্রদর্শন করে। দক্ষিণ এশিয়ার অন্যতম উদীয়মান প্রতিরক্ষা শক্তি হিসেবে ভারতও বহু বছর ধরে এই প্রদর্শনীতে অংশ নিচ্ছে। বিশেষ করে ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি হালকা যুদ্ধবিমান এইচ এ এল তেজাস এ বছরের শোতে ছিল ভারতের মূল আকর্ষণ। কিন্তু এই বছর ভারতের জন্য পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন রূপ নেয় একটি অপ্রত্যাশিত দুর্ঘটনার কারণে। প্রদর্শনীর মাঝেই একটি তেজাস এমকে এক বিমান বিধ্বস্ত হয়, যার ফলে পাইলটের মৃত্যু এবং আন্তর্জাতিক মহলে তীব্র আলোচনার সৃষ্টি হয়। দুবাইয়ের আকাশে তেজাসের হঠাৎ নিচে নেমে আসা এবং তারপর শক্তিশালী আগুনের গোলায় বিস্ফোরণ ঘটনাটি সেখানে উপস্থিত দর্শকদের বিস্মিত করে তোলে। দুর্ঘটনার দৃশ্য ও তার পরিণতি দ্রুতই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রচারিত হয়। ভারতীয় বিমান বাহিনী নিশ্চিত করেছে যে বিমানটি প্রদর্শনী ফ্লাইটের নির্ধারিত অনুশীলনের অংশ ছিল। ভারতীয় বিমান বাহিনী ইতোমধ্যে তদন্ত কমিটি গঠন করেছে এবং দুর্ঘটনার সুনির্দিষ্ট কারণ অনুসন্ধানে কাজ শুরু হয়েছে। এই দুর্ঘটনা ভারতের বিমান শক্তির ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে নিয়ে এসেছে। তেজাস প্রকল্প ভারতের প্রতিরক্ষা স্বনির্ভরতার একটি প্রতীক হিসেবে দেখা হয়। বায়ুসেনার পুরনো মিগ টোয়েন্টি ওয়ান ও সমমানের বিমানগুলো প্রতিস্থাপনের ক্ষেত্রে তেজাসকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে বিবেচনা করা হয়। ইঞ্জিন সরবরাহ, সফটওয়্যার ও অস্ত্র একীকরণের মতো নানা চ্যালেঞ্জ থাকলেও ভারত এটিকে কৌশলগত অবস্থান শক্তিশালী করার একটি ভিত্তি হিসেবে ধরে রেখেছে। কিন্তু আন্তর্জাতিক মঞ্চে তেজাসের দুর্ঘটনা প্রকল্পটির প্রতি প্রশ্ন তৈরি করবে তা অস্বীকার করার উপায় নেই। বিশেষ করে রপ্তানি সম্ভাবনা ও বিদেশি প্রদর্শনীতে ভারতের ভাবমূর্তির ওপর এই ঘটনাটি প্রভাব ফেলতে পারে। বিশ্বজুড়ে প্রতিযোগিতামূলক যুদ্ধবিমান বাজারে একটি বিমানের দুর্ঘটনা সাধারণত সংশ্লিষ্ট প্রকল্পের নিরাপত্তা রেকর্ড ও নির্ভরযোগ্যতাকে প্রশ্নের মুখে ঠেলে দেয়। তেজাসের ক্ষেত্রেও একই ধরনের আলোচনার জন্ম হয়েছে। অনেক বিশ্লেষক মনে করছেন, তদন্ত প্রতিবেদন সামনে না আসা পর্যন্ত প্রকল্পের সামগ্রিক মূল্যায়ন করা সঠিক হবে না। অন্যদিকে ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে, একটি দুর্ঘটনার ওপর ভিত্তি করে পুরো প্রকল্পকে বিচার করা ঠিক নয়। বিশ্বের প্রায় সব দেশই দীর্ঘ সময় ধরে তাদের নিজস্ব বিমান উন্নয়ন প্রক্রিয়ায় নানা ধরনের দুর্ঘটনা ও প্রযুক্তিগত বিপর্যয়ের মুখোমুখি হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের এফ ষোলো এবং এফ পঁয়ত্রিশ, রাশিয়ার সু সাতাশ পরিবার, এমনকি ইউরোপের ইউরোফাইটার টাইফুন সবগুলিরই উন্নয়নকালে একাধিক দুর্ঘটনা ঘটেছে।
তাই তেজাসের ক্র্যাশ ঘটনাকে ভারতের প্রতিরক্ষা শিল্প বা প্রযুক্তিগত সামর্থ্যের ব্যর্থতা হিসেবে দেখার প্রয়োজন নেই, বরং এটি নতুন সমাধান খোঁজার একটি সুযোগ হিসেবে দেখা যেতে পারে। দুবাই এয়ারশোর এই দুর্ঘটনা ভারতের জন্য কৌশলগতভাবে বড় ধাক্কা হলেও পরিস্থিতি এখনও সংশোধনযোগ্য। তদন্ত কমিটির রিপোর্টের উপর নির্ভর করবে তেজাস প্রকল্পের ভবিষ্যৎ গতিপথ কতদূর প্রভাবিত হবে। যদি এটি মানবিক ভুল, রক্ষণাবেক্ষণ সমস্যা কিংবা নির্দিষ্ট যন্ত্রাংশের ত্রুটিজনিত কিছু হয়ে থাকে, তবে তা সমাধানযোগ্য। কিন্তু প্রযুক্তিগত নকশা সংক্রান্ত গুরুতর সমস্যা হলে প্রকল্পে বড় ধরনের সমন্বয় প্রয়োজন হতে পারে। তেজাসের দুর্ঘটনা ভারতের বিমান শক্তির ওপর এক ধরনের চাপ সৃষ্টি করেছে বটে, তবে এই চাপ মোকাবিলার ক্ষমতা ভারতের আছে। ভবিষ্যৎ নির্ভর করবে ঘটনার প্রকৃত কারণ, ভারতের প্রতিক্রিয়া এবং তেজাস প্রকল্প কিভাবে এই সংকট থেকে বেরিয়ে আসে তার উপর।